বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে জানাচ্ছি সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের যে বিষয় হলো, যাদের ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব আটকা আটকা হয়, অনেক সময় দেখা গেল কি প্রস্রাব করার পরে দাঁড়াইলে হাঁটতে গেলে এই অল্প অল্প বা ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়ে এবং ঝরে, তাদের জন্য আজকের এই আলোচনা। আর এই আলোচনা যে চ্যানেলটা আপনারা দেখছেন, এই চ্যানেলটার নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে গাছগাছরা চিকিৎসা, জিনের মাধ্যমে চিকিৎসা, মক্কলের মাধ্যমে চিকিৎসা, পরীর মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। যদি কেউ করাইতে চান, গ্যারান্টি সহকারে কাজ করা হয়। আপনার যদি গ্যারান্টি দিয়ে কাজ করেন তাহলে আপনার গ্যারান্টি থাকবে। কন্ট্যাক্ট করবেন, কাগজে পত্রে প্রয়োজন বোধে, কাজ না হলে টাকা ফেরত নিয়ে যাবেন। আর যদি নর্মালি কাজ করান তাহলে যে জিনিস লাগবো এই জিনিস আপনারা নিজেরা কিনে আনবেন, তারপরে কাজ করে দেবো আমি, পরে আপনারা উপকার পাওয়ার পরে আমার হাদিয়া দয়া করে দিয়ে দিবেন। এই হলো আমার আজকের কথা। যাক, যে ব্যাপারে আজকের আলোচনা আলোচনা হলো যাদের ঘন ঘন প্রস্রাব হয়, এটি হলো আপনার একটা গাছরাজ চিকিৎসা। এই যে দেখেন, এই গাছটা তো সবাই চিনেন আল্লাহর রহমতে। এটার নাম হলো পাথরকুচি পাতা এবং গাছ। এই পাথরকুচি পাতা দিয়ে সেটা আপনার ঘন ঘন প্রস্রাব ভালো করবেন। কি বলে করবেন, কোন নিয়মে করবেন, এটা আপনারা জানেন। তবে আমার একটা কথা থাকবে এটাই, যদি আমার এটা খাওয়ার পরে বা আপনারা এটা ব্যবহার করার সময় যদি মনে করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার না করেন, আল্লাহর কাছে আপনারা দায়ী থাকবেন। কারণ হলো কোনটা, আমি খুব কষ্ট করে ভিডিও করতেছি, আমি মুরব্বী মানুষ, আর যে ভিডিওটা আমি দিতেছি মনে করেন যে আল্লাহর সাক্ষী রেখে বলি, আপনার একশো পার্সেন্ট কাজ হবে।
কাজ হলে আমার লেগে দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি আপনারা সাবস্ক্রাইবার না করে কাজ করেন তাহলে আমার মন থেকে আপনারা অনুমতি দেওয়া হইল না, আপনারা কাজ করলে কাজ পাবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে সেটা যখন আপনারা কাজ করবেন, আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি আপনারা কাজ পাইবেন। এটা হলো পাথরকুচি পাতা। এরপর আমি স্ক্রিনে, ভিডিওর মাঝখানে স্ক্রিনে আমি এই পাতার গাছটা পর্যন্ত আমি দিয়ে দেবো, আপনারা দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে যে কোনো কাজ করাইতে চান আমার দিয়ে কাজ করাইতে পারবেন। আমি শিক্ষা দেই, অনলাইনে যারা শিখতে চান শিখতে পারবেন। জিন ভূত ফেরেত সাধন করতেন, জিন সাধন করতেন, মক্কল সাধন করতেন, জিন সাধন করতেন, ফরি সাধন করতেন, আমার কাছে যোগাযোগ করবেন। অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসাও শিখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর কাজ করলে তো আমি আগে পূর্বে কথা বলে দিলাম, আমার যে কাজ করালে এই সিস্টেমে কাজ করাতে হবে। আর যারা শিখতে চান স্ক্রিনে লম্বার দেওয়া থাকবে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি কোনো জিনিস আপনারা না বুঝেন তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। যাক, এটা আপনারা খাইবেন কি করে, এই নিয়মটা শুনেন। নিয়মটা হলো প্রতিদিন সকালে চারটা পাতা নেবেন। এই চারটা পাতা নেওয়ার পরে এই একটু অল্প লবণ নেবেন, নিয়ে চাবাইয়া খাইবেন। খাওয়ার পরে এক গ্লাস পানি খাইবেন। এই বেলা আপনারা সাত দিন খাইবেন। সাত দিনের ভিতরে আল্লাহর রহমতে আপনারা ভালো, যদি উপকার মনে করেন ভালো হইতেছে তাহলে প্রয়োজন বোধে আরো দুই তিন দিন আপনারা খাইবেন। কথা যদি না বুঝেন স্ক্রিনে লম্বার থাকবো, এই লম্বার আপনারা যোগাযোগ করবেন, সমাধান পাইয়ে যাবেন। আজকে এখানে শেষ করলাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।